অশান্ত বাংলাদেশ, আর এই পরিস্থিতিতে বড় মন্তব্য করলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। মঙ্গলবার তিনি হুঙ্কার দিয়ে জানান, যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত তাদের সেনা। নবীন সেনা কর্মকর্তাদের সামরিক চেতনাবোধের প্রতি দায়বদ্ধতা রাখতে হবে। বলা বাহুল্য, চট্টগ্রামের মাটিতে দাঁড়িয়েই নাম না করেই যুদ্ধের কথা বললেন ইউনূসের সেনাবাহিনীর প্রধান। গত 6ই আগস্ট বাংলাদেশে পতন হয়েছে হাসিনা সরকারের। এরপরেই দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করে ইউনূস। এরপর থেকেই বিপন্ন অবস্থা ওপার বাংলার। লাগাতার সেখানে চলছে হিংসা। জামাত এবং পুলিশ হিন্দু মন্দিরে ভাঙচুর থেকে শুরু করে সংখ্যালঘুদের ওপর চালাচ্ছে নির্মম অত্যাচার। এক কথায় বলা যায়, শাসন করার নামে উল্টে বাংলাদেশকে ধ্বংসলীলায় পরিণত করেছেন মোল্লা ইউনূসের সংগঠন। আর এবার তারই গোষ্ঠীর সেনাপ্রধান যুদ্ধের হুঙ্কার দিলেন। বলা বাহুল্য, হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশের টালমাটাল অবস্থা। আর সেই সময় যুদ্ধে নামার কথা বলে গোটা বিশ্বের কাছে কার্যত স্রেফ হাসির খোরাকে পরিণত হলেন সেনাবাহিনীর প্রধান। অন্যদিকে সম্প্রতি মোল্লা ইউনূস সরকার গ্রেপ্তার করেছে হিন্দু গুরু চিন্ময় মহারাজ প্রভুকে। আর তা নিয়ে বাংলাদেশ সরকারকে নিয়ে বেশ ক্ষুব্ধ নয়াদিল্লি। শুধু তাই নয়, ওপার বাংলায় হিন্দুদের ওপর চলা হিংসার ঘটনায় পথে নেমেছে এপার বাংলার মানুষও। আর তখনই ভারতকে চাপে ফেলতে একাধিক পদক্ষেপ নিচ্ছে মোল্লা ইউনূসের সরকার।